আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ আব্দুর রহিম আপনাদেরকে সরাসরি যশোর চাঁচড়া পার হাউস বাবলাতলায় যে মৎস্য বিক্রয় কেন্দ্র রয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখুন, আমি অনেক দূর থেকে ভিডিও শ্যুটটা নিচ্ছি আসলে আপনাদেরকে দেখানোর জন্য। অনেকে চিনেন না আসলে মার্কেটটা কোথায়। জি আবারও বলছি আপনাদের উদ্দেশ্যে, মার্কেটটি রয়েছে যশোর চাঁচড়া পার হাউস বাবলাতলার মোড়। জি দর্শক শ্রোতা, আপনারা সামনে যে উচ্চ একটি ভবন দেখছেন, এই ভবনটাই হচ্ছে যশোরের মেডিকেল কলেজ। জি এখানে মেডিকেল কলেজ এবং হাসপাতাল অবস্থিত হবে বা রয়েছে এখানে। জি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আসলে দূর দূরান্ত থেকে যারা আসেন সরাসরি মাছের চারাপোনা যারাই এখান থেকে কিনবেন। আর এখানেই রয়েছে রাস্তার ও পজিটিভ সাইডে শাওন মৎস্য খামার, এর ভিতরেই একটি মার্কেট অবস্থিত আছে। অবশ্যই উনি স্থায়ী ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী শরীফুল ভাই। আসলে আপনাদেরকে যে সড়কটা দেখাচ্ছি, এই সড়কটা খুলনা বেনাপোলের মহাসড়ক। জি দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সড়ক দিয়ে কিছু গাড়ি চলাচল করছে। আর আমাদের ব্যবসায়ীরা এখন ইনশাল্লাহ এখন বিরতি, আবার আগামীকাল আল্লাপাক যদি ভালো রাখে, সুস্থ থাকেন, সবাই ভোর 6টার থেকে 10টা থেকে 11টা বেলা পর্যন্ত বেচা কেনা এখানে শুরু হবে। এখানে প্রচুর পরিমাণের লোক আসে বা 64টা জেলার বিভিন্ন জেলা থেকে এখানে প্রচুর পরিমাণের লোক আসে। আসলে এখানে আসলে কি হবে, আপনি যে মাছটাই চান সেই মাছটা এখানে পাবেন।
এই যে ভেটকিগুলো 8 ইঞ্চি 9 ইঞ্চি সাইজের ভেটকি মাছ আপনাদের
এখানে হয়রানি হওয়ার কোনো কারণ নেই। এ জায়গায় প্রচুর পরিমাণের চারাপোনা ওঠে।
কিছু ভেটকি মাছ দেবো, কিছু চিতল মাছ দেবো। আমি নিজেই বিক্রি করে থাকি ইনশাল্লাহ।
সকাল 6টা থেকে বেলা 10টা 11টা পর্যন্ত এখানে বেচাকেনা হয়।
আর ডেলিভারি দিচ্ছি, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
মার্কেটটি জমজমাট। জি দর্শক শ্রোতা, আপনাদেরকে যে ঠিকানাটা আমি বলি যে যশোর চাঁচড়া পার হাউস, সেই পার হাউসটাও কোথায় আপনাদেরকে একটু দেখাচ্ছি।
দেখেন মাছের চেহারা 8 থেকে 9 ইঞ্চি সাইজের ভেটকি।
জি দর্শক শ্রোতা, আপনাদেরকে যে আমি বলে থাকি আমার ভিডিওতে অনেক সময় যশোর চাঁচড়া পার হাউস। জি দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে খেয়াল করলে দেখতে পারবেন খুলনা বেনাপোল মহাসড়কের বাম সাইডে অবস্থিত এখানে পার হাউস। আসলে এখানে নতুন করে কাজ করা হচ্ছে পার হাউসের। জি আপনারা দেখতে পারছেন পার হাউসের অনেক যন্ত্রপাতি এখানে আছে। আসলে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম এই সেই পার হাউস। জি দেখবেন আপনারা একটু হালকা জুম করে দিলে আপনারা দেখতে পারবেন নষ্ট ট্রান্সফরমারগুলো ওই জায়গায় পড়ে আছে। এই হচ্ছে আপনার যশোর চাঁচড়া পার হাউস, এটা আপনাদেরকে দেখাই দিলাম। আপনারা যশোর চাঁচড়া পার হাউস বললেই এই মার্কেট যেখানে অবস্থিত আছে এখানেই চলে আসতে পারবেন ইনশাল্লাহ। মার্কেট ডান সাইড বাম সাইড, বাম সাইডে পার হাউস। যে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। সবাই আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই ছোটো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ছোট বড় সকল মৎস্যজীবী চাষি ভাইদের দ্বার প্রান্তে পৌঁছায় দেবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।